হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে মেস্তার জন্য একটা পার্মানেন্ট সলিউশন নিয়ে আসছি। তবে এটা আর কোনো ভিয়েতনামি, থাইল্যান্ডি, চায়না কোনো প্রোডাক্ট দেখাবো না, সরাসরি বাংলাদেশি প্রোডাক্ট দেখাবো এবং প্রাইস রেঞ্জ খুবই কম হবে, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটার মধ্যে থাকবে আপনার ক্রিম, লোশন, ফেস ওয়াশ এবং হচ্ছে আজকে কিন্তু পিলিং জেলও পাবেন। ওকে, সো যে শপে তাদের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স। আপনারা দোকানে এসে দেখে শুনে কিনতে পারেন, আর যদি চান তাহলে অনলাইনেও কিনতে পারবেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপা ভালো আছেন?
হ্যাঁ জি ভাইয়া। তো ফার্স্ট আজকে কি দেখাচ্ছেন?
হ্যাঁ, ফার্স্ট আমাদের যে মেস্তার কম্বোটা, এটা একদম অরিজিনাল অথেন্টিক একটা কম্বো আর গ্যারান্টি সহকারে, কাজ না করলে মানি ব্যাক রিটার্ন ডাইরেক্ট আমাদের এই কম্বোতে, ঠিক আছে?
হুম হুম একদম হুম
আমার এই কম্বোতে থাকতেছে একটা হলো আপনার সিরাম, প্রথমতেই যেটা বলি একটা হলো পিলিং জেল।
আচ্ছা, হ্যাঁ, Peeling gel.
এই পিলিং জেলটা ভিডিও শেষে বলবো।
আচ্ছা,
এই পিলিং জেলটার কাজ হলো আপনার গভীরে যত ময়লা আছে বা আপনার ই আছে ওগুলো ক্লিন করার জন্য।
হুম, মরা চামড়া, ফেসে পোর্স আছে যেগুলো ব্লক হয়ে যায়, অনেকে পোর্স লক হয়ে যায়, এগুলো কিন্তু এটা দিয়ে একবার বহু সুন্দর করে ওয়াশ করলে ভেতর থেকে ডিপ ক্লিন, ডাবল ক্লিনজিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফেসের হুম, এই যে দেখাই দিই আমরা,
হ্যাঁ, এই দেখেন একটু পিলিং জেলটা জাস্ট দেখেন কিভাবে সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাদের চোখের সামনে ময়লাটা তুলে আসে। হ্যাঁ, এটা একটা ভালো দিক হচ্ছে যে সাথে সাথেই চলে আসে।
এটা অনেক ভালো একটা, এই যে এটা যত ঘষবে স্কিনটা তত হোয়াইটেনিং হবে, যত ঘষবে স্কিনটা তত হোয়াইটেনিং হবে।
হুম
এই পিলিং জেলটা অনেক ভালো আপনার, এটা কোয়ালিটি ফুল পিলিং জেল।
হুম হুম এই যে দেখেন সাইড দিয়ে যে ময়লা চলে আসছে।
দেখছেন আস্তে আস্তে ময়লা চলে আসছে।
সো এই জিনিসটা হচ্ছে কি, আপনাকে একটু ধৈর্য সহকারে স্কিনে, আপনি ফেসে, গলায় কালো দাগ থাকলে, হাতে যে কোনোখানে এটা ইউজ করতে পারবেন।
হুম, ব্যবহার করতে হবে।
এই যে সাথে সাথে হচ্ছে আপনার মরা কোষটা তুলে ফেলবে। আর আপনি স্কিন ফেসটা ধুইলেই বুঝতে পারবেন যে স্কিনে একটা সেন্সেশন কাজ করে, যে স্কিনটা একদম ফ্রেশ হয়ে গেছে।
হুম, বুঝতে পারবেন।
ঠিক আছে, এটার পরে হচ্ছে আপনি ক্রিম, তারপর হচ্ছে জেল, সিরাম ব্যবহার করবেন।
এটা এটা হ্যাঁ, এটা আপনার এটা তো ভালো করে ক্লিন করার করার পরে আপনি ফেস ওয়াশটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
ফেস ওয়াশটা মুখটা ধুইয়া, মুখটা ভালো করে মুছা, এরপরে আপনার ভালো করে ফেস ওয়াশটা মুখটা ধুইয়া, মুখটা একটু নর্মাল একদম সফট কাপড় দিয়ে মোছার পরে আপনার এই জেল, এইটা সিরামটা দুই থেকে তিন ফুটা সিরামটা নিতে হবে।
হুম হুম সিরাম ইউজ করতে হবে। হুম
দুই থেকে তিন ফুটা দিয়ে ভালো করে মুখে দেওয়ার পরে এদের নাইট রাত্রে ক্রিমটা দিতে হবে।
হুম
রাত্রে ক্রিমটা। আর এই ক্রিমটা আমাদের প্রতিটা ক্রিম ব্যবহার করার জন্য আপনার একটা সতর্ক বিধি দেওয়া আছে এখানে।
আচ্ছা, কি কিভাবে করতে হবে, হ্যাঁ, আর কতদিন ওয়েট করতে হবে?
হ্যাঁ, ওয়েট করতে হবে, হ্যাঁ ওয়েট করতে হবে।
দেখেন দেড় মাস আপনাকে ধৈর্য সহকারে নিয়মিত ওয়েট করতে হবে। অনেকে কিন্তু দুই তিন দিন লাগে, আরে ভাই কাজ হয় না, আর চিল্লাচিল্লি শুরু করে দেন, এরকম না, ধৈর্য সহকারে।
আবার তাদের নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে, তাদের সাথে কথা বলতে পারবে, সমস্যা নাই। এরপর আপনার এই ক্রিমের পরে দিতে হবে আপনার দিনের বেলায়, এটা তো রাত্রে, এই সিরামটা দিনের বেলা দিতে পারে, রাত্রে দিতে পারে, সমস্যা নেই।
হুম
এই স্পট জেলটা দিনের বেলায় দিবে,
আচ্ছা
এই জেলটা দিনের বেলায় পুরো সেই যে যে জায়গায় স্পট আছে ওই জায়গায় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, যখন আপনি রান্নাঘরে যাচ্ছেন বা বাইরে যাচ্ছেন দিয়ে দিলে তাহলে আপনার স্কিনটা ওই যে রাতের বেলা যে ক্লিনিংটা করলো সেটা লক হয়ে থাকবে।
আর আমাদের হ্যাঁ হ্যাঁ লক হয়ে থাকবে।
আচ্ছা, আর সমস্যা হবে না নতুন করে।
আর আমাদের এখানে প্রোডাক্ট থাকতেছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্রোডাক্ট থাকতেছে।
হ্যাঁ, চারটা প্রোডাক্ট থাকছে। হুম
চারটা প্রোডাক্টের দামটা আমি বলে দিতেছি।
আচ্ছা, হুম
আমাদের দেখেন রেটে তো আপনার রেট দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
তারপরে এটার রেট আছে আপনার সাড়ে পাঁচশো টাকা, কোম্পানি ডাইরেক্ট, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু প্রাইস দেওয়াই আছে। হ্যাঁ, এটা আপনি যে কোনো খান থেকে নিতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অথেন্টিক অরিজিনালের বিষয়টা আছে।
হ্যাঁ বিষয়টা এই এই স্পট জেলটা আপনার সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, ঠিক আছে। আর আচ্ছা, আর কিন্তু স্পষ্ট লেখা আছে মেড ইন বাংলাদেশ, কোনো এখানে কারচুপি নাই।
হুম বাংলাদেশ। এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা, তা আসতেছে আপনার বাইশশো টাকা।
হুম, আচ্ছা, দুই হাজার দুইশো টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ হয়ে যাচ্ছে। এখান থেকে দুই হাজার পঁচিশ সালের জন্য আপনার দুশো টাকা ডিসকাউন্ট, আর এই কম্বোটার সাথে একটা পিলিং জেল গিফট, ডাইরেক্ট গিফট দিয়ে দেবো।
ওকে। আচ্ছা, সো একদম এটা পিলিং জেলটা আপনি গিফট পাচ্ছেন। হ্যাঁ, তারপর আবার ফেয়ার্সের, এটা কিন্তু অনেক ভালো, এটা নতুন বের হয়েছে ব্লুজমটা।
হ্যাঁ ফেয়ার সেট
এর আগে আপনারা হচ্ছে দুইটা আরো এই পেয়েছিলেন ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু আরেকটা নতুন বের হয়েছে।
আরেকটা নতুন।
সো ট্রাই করতে পারেন, এটা অনেক বেশি ভালো, বেশ কাজ করে, আমি নিজে ইউজ করি। এটা আরো যে ভার্সনগুলো ছিল সেগুলো ইউজ করেছিলাম। সো এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এক পিসও ইউজ করতে পারেন, কিন্তু যদি একদম লক করতে চান, প্রপারলি কাজ করবে এমন কিছু চান, তাহলে আপনাকে পুরোটা প্যাকেজ একবার হলেও ইউজ করতে হবে। তারপরে আপনি চাইলে শুধু ক্রিমটা রাখলেন, স্পট যেটা রাখলেন।
আর আমাদের আরেকটা বিষয়, এটা তো আপনার গ্যারান্টি আছে, কাজ না করলে প্যাকেট কোটা রেখে দিবেন।
আচ্ছা, হুম
যেরকম এই যে কাজ করে নাই, এটার প্যাকেট আর কোটা রাখতে হবে, এটার প্যাকেট কোটা রাখতে হবে, এই ফেস ওয়াশের খোসাগুলো রাখতে হবে।
হুম হুম,
যেটা ফ্রি দিচ্ছে এটা আপনার না রাখলেও চলবে, অন্য কথা।
ওটা অন্য কথা। হ্যাঁ,
কিন্তু এই জিনিসগুলো আপনার রাইখে আপনি আবার রিটার্ন করলে আপনি যেটা মন চায় আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, যেটা আপনার স্কিনে কাজ না করে।
ঠিক আছে।
কিন্তু ধৈর্যশীল দেড় মাস টানা ইউজ করতে হবে।
হ্যাঁ, দেড় মাস মানে এখানে যে নিয়মটা আছে এটা আপনাকে পালন করতে হবে।
হুম
আর এই মেলাজমাটা কিন্তু আপনার হচ্ছে কোনো স্কিনের ওপরের কোনো বিষয় না, স্কিনের ভেতরে।
বিষয় না,
এটা তো আপনার স্কিন ওপর থেকে ক্লিন করছে, এর পাশাপাশি কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। এটা দেখা যাচ্ছে যে ঠিক মতো নিয়ম মাফিক ইউজ করতে হবে।
ধৈর্য ধরতে হবে।
ঠিক আছে ভাই, চলেন আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আসতে চাচ্ছেন চলবেন বধুবরণ কসমেটিক্সের ফোন নাম্বার দেওয়া আছে। আর দোকানটা হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter, Rampura হয়ে অথবা যাত্রাবাড়ি হয়ে আপনি একদম সহজ লোকেশনে চলে আসতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওসুফির কিন্তু আবার কম্বো নিয়ে আসা হয়েছে, তবে এবার হচ্ছে আপনাদেরকে দেওয়া হবে বছরের ধামাকা একটা অফার। যারা ওসুফি ইউজ করেন তারা তো ওসুফির ফ্যান, সো তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশাল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।